সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন ক্রাউন করা হচ্ছে, তো সেগুলো হচ্ছে original Philippine tiger monosex tilapia মাছের পোনা। এগুলো হান্ড্রেড পারসেন্ট সত্যিকারের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো পূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা। তো অনেক চাষি ভাইরা কিন্তু পুকুরে ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের জন্য উন্নত জাতের পোনা খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অক্সিজেনের প্যাকেটে করে এই মাছের পোনাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা প্যাকেটে এক হাজার পিস করে আমরা মাছ দেই, এটা দূরত্ব বুঝে। তো যারা এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে কিন্তু সারা বাংলাদেশে মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এইগুলো পূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা। তো এগুলো সম্পূর্ণ পুরুষ তেলাপিয়া মাছের জাত। তো স্ত্রী তেলাপিয়ার থেকে পুরুষ তেলাপিয়ার দৈহিক বৃদ্ধির হার তিরিশ পার্সেন্ট বেশি। তো সেজন্য আপনারা যদি ফিলিপাইন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ পুকুরে চাষ করেন তাহলে মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আর এই মাছ পুকুরে আপনারা দীর্ঘদিনও চাষ করতে পারবেন, তারপরে পুকুরে কোনো বাচ্চা দিবে না, কারণ এগুলো আঠাশ দিন হরমোন ডোজ কমপ্লিট করা। তো এই মাছ যদি আপনারা পুকুরে দীর্ঘদিন চাষ করেন, যেরকম আট মাস নয় মাস চাষ করেন, তাহলে কিন্তু এক একটি তেলাপিয়া মাছের ওজন সাতশো আটশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আর এই মাছ ছোট অবস্থায় চেনার উপায় হচ্ছে মাছের ধারা এবং কান্তা এবং লেঞ্জা থাকবে। ধারা থাকবে হচ্ছে কালো কালার, আর লেঞ্জা এবং কান্তা থাকবে লালচে কালার। তো এগুলো প্রথম ধাপে আপনারা দেখে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন। টাইগার ফিলিপাইন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দেখে শুনে ক্রয় করবেন। তো অনেকে আছে সস্তায় মাছের পোনা কিনে কিন্তু প্রতারিত হন। আসলে মূলত সস্তায় আপনারা কোনো সময় টাইগার ফিলিপাইন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন না, আশাস্বরূপ ফলনও পাবেন না। তো সেজন্য যে সকল খামারে বাইরা original tiger Philippine monosex tilapia মাছের পোনা ক্রয় করে লাভবান হতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আগ্রহীগণ অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।